আসসালামু আলাইকুম। আপনারা যারা ভোটার স্লিপ হাতে পেয়েছেন, ভোটার স্লিপ দিয়েই ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারবেন। সেই প্রসেসটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখবেন। আশা করি আপনারা যারা নতুন ভোটের ছবি তুলেছেন আপনাদের কাজে লাগবে। প্রিয় দর্শক, এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সম্মানিত দর্শক, যারা দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকা হালনাগাদে ভোটের ছবি তুলে নতুন ভোটার হয়েছেন, আপনারা অনেকেই এখন পর্যন্ত মোবাইলে এস এম এস পাননি। এস এম এস পেলেও আপনি ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারছেন না। আবার অনেকেই এখন পর্যন্ত মেসেজ পাননি। আপনি অনলাইনে ভোটার আইডি কার্ড ডাউনলোড করার জন্য ভোটার স্লিপ নাম্বার দিয়ে চেষ্টা করতেছেন, কোনোভাবেই আপনার ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে পারতেছেন না। লেখা আসতেছে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ভোটের ছবি তুলে দুই হাজার পঁচিশ সালে হালনাগাদে ভোটার হয়েছেন, আপনি কিভাবে ভোটার আইডি কার্ডে ভোটার স্লিপ নাম্বার দিয়ে বের করবেন, আজকে আপনাদেরকে এই প্রসেসটা দেখাবো, তাই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। প্রিয় ভাই বন্ধুগণ, অনেকেই আমাকে কমেন্টস করে জানিয়েছেন, ভাইয়া আমি ভোটার আইডি কার্ডের এস এম এস পেয়েছি, কিন্তু এস এম এসে কোনো লেখা আসেনি, একটি স্ল্যাশ অথবা হাইফেন চিহ্ন দিয়ে এস এম এসটি একশো পাঁচ নম্বর থেকে প্রেরণ করা হয়েছে আমার মোবাইলে, কিন্তু আমি কিভাবে ভোটার আইডি কার্ড ডাউনলোড করব? প্রিয় দর্শক, এই বিষয়ে আমি আপনাদেরকে বলবো, যারা এস এম এস পেয়েছেন আপনার ভোটার আইডি কার্ড ধরে নিতে পারেন রেডি হয়ে গেছে। আর যারা এখনও এস এম এস পাননি, আপনি ভোটার স্লিপ দিয়ে আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করে এনআইডি সার্ভারে গিয়ে ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। প্রথমেই আপনাদেরকে যে কাজটি করতে হবে, যারা এস এম এস পেয়েছেন, এস এম এসে ফাঁকা লেখা চলে আসছে, মনে করতে হবে আপনার ভোটার আইডি কার্ড রেডি হয়ে গেছে, আপনি এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে, আপনাকে যে ভোটার স্লিপটি দেওয়া হয়েছিল সেই ভোটার স্লিপে কিন্তু একটি ভোটার স্লিপ নাম্বার অথবা ফর্ম নাম্বার যেটাই বলেন না কেন, সেই নাম্বার দিয়ে আপনি চাইলে এনআইডি সার্ভারে গিয়ে সরাসরি আপনি ভোটার আইডি কার্ড সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আপনি যদি এস এম এস ফাঁকাও পেয়ে থাকেন, সেই এস এম এস দিয়ে আপনি ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে নাও পারেন, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে ভোটার স্লিপটি কাজে লাগিয়ে আপনি ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে ভোটার স্লিপ নাম্বার দিবেন এবং আপনার জন্ম নিবন্ধনে থাকা জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল দিবেন। এক্ষেত্রে একটা করণীয় হচ্ছে আপনার ভোটার স্লিপ নাম্বারের আগে ক্যাপিটাল আকারে এনআইডি এফএন দিবেন। তারপরে আপনার ভোটারের সময় আপনি যে ঠিকানা দিয়েছিলেন, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, সেগুলো দিয়ে আপনি ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। প্রিয় দর্শক, যারা এস এম এস ফাঁকা পেয়েছেন, আপনি ভোটার আইডি কার্ড রেডি হয়ে গেছে, আপনি এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যারা এখনও এস এম এস পাননি, আপনি ভোটার স্লিপ নাম্বার দিয়ে অনলাইনে ট্রাই করতে পারেন। প্রিয় ভাই বন্ধুগণ, যেহেতু বর্তমানে পঁচিশ সালে ভোটার তালিকা হালনাগাদে প্রায় অনেক নাগরিক ভোটার হয়েছেন, এক্ষেত্রে দেখা গেছে কম্পিউটারের সমস্যা থাকার কারণে, সার্ভার জটিলতার সমস্যা থাকার কারণে অনেক সময় এস এম এস আপনার মোবাইলে নাও আসতে পারে। এক্ষেত্রে আপনার ভোটার স্লিপ নাম্বার দিয়ে আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করে ভোটার আইডি কার্ড বের করতে পারেন। যদি রেডি হয়ে থাকে তাহলে ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন, আর যদি রেডি না হয়ে থাকে তাহলে আপনার লেখা আসবে অপ্রত্যাশিত সমস্যার জন্য একটু পরে আবার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। যারা এখনও এস এম এস পাননি আপনি ভোটার স্লিপ নাম্বার দিয়ে চেষ্টা করেন, আর যারা এখনও এস এম এস পেয়েছেন আপনার লেখা আসছে ফাঁকা, সেক্ষেত্রেও আপনি ভোটার স্লিপ নাম্বার দিয়ে আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করে voter I D card online copy বের করতে পারবেন। এক্ষেত্রে স্লিপ নাম্বারের আগে ক্যাপিটাল আকারে এনআইডি এফএন ব্যবহার করবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।